গুণধর ছেলের গুণকীর্তি, নিজের বাবা মাকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের বাদলকোনায়। ছেলের মা চাঁপা ঘোষের অভিযোগ, ছেলের বউ তাকে ও তার বড় ছেলের বৌমাকে মারধর করে। বাবা প্রশান্ত ঘোষের অভিযোগ, লাঠি দিয়ে মারধর করার পাশাপাশি ঠিলে ফেলে দিয়ে হাত ভেঙে দেয় বলে আহত প্রশান্ত ঘোষ জানান। এই ঘটনায় আহতদের স্থানীয়রা উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পাশাপাশি এই ঘটনা নিয়ে আরামবাগ থানার দ্বারস্থ হয়েছেন বাবা মা। পাশাপাশি আহত প্রশান্ত ঘোষের নিকটে আত্মীয় নন্দদুলাল ঘোষকেও মারধর করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় আহত প্রশান্ত ঘোষ ও তার স্ত্রী চাপা ঘোষ, তাদের বড় ছেলের বৌমা সহ নন্দদুলাল ঘোষকে ছোট ছেলে ও তার স্ত্রী মারধর করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে 10 নম্বর ওয়ার্ডের বাদলকোনা এলাকায়। মারধরের ঘটনায় আতঙ্কে আহতরা। তাদের দাবি, কাকা স্বপন ঘোষ এর ইন্ধনে ছোট ছেলে তাদেরকে মারধর করেছে। দেখুন বিস্তারিত।
কে মারধর করলো?
আমার ছেলে, ছোট ছেলে কৃষ্ণেন্দু ঘোষ। ও আমার ঘর ছেড়ে চলে গেছে আজ থেকে এক বছর আগে।
আচ্ছা।
সে বলছে নাকি আমাকে তাড়িয়ে দিয়েছে। আর ও যখন বছর এক দুবার তিনবার আসে, যখনই আসে তখনই এসে ওই ছোটো কাকার ঘরকে আসে, ওর ছোটো কাকার প্রশ্রয় দেয়, তার কাছে থাকে, আর এই আমাদিকে গালাগালি করে।
ছোট ছেলে মারধর করেছে?
হ্যাঁ।
আপনার কটা ছেলে?
কি নাম?
কৃষ্ণেন্দু ঘোষ।
আপনার কটা ছেলে?
ছেলে দুটো, ওটা ভালো, সে ঘরেই থাকে।
কৃষ্ণেন্দু ঘোষ আপনার ছোট ছেলে আপনাকে মারধর?
হ্যাঁ।
কেন মারধর করেছে? কেন, কি কারণে মারধর করছে?
ওর বউ শুধু করছে, আবার আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। আমি ঘর করেছি, আমাকে টাকা দিয়েছি, টাকা ফেরত দাও।
আপনাদেরকে দেখেনি?
না, আমার দেখা না।
ছেলে কি করে?
ছেলে মিলিটারি চাকরি করে।
সেই জন্য কি আপনাদের উপর অত্যাচার করছে?
হ্যাঁ।
কি বলছে আপনাদের?
বলছে আমরা কাউকে থাকতে দেবো নি। আর বেশি অত্যাচার করছে ওর কাকা স্বপন ঘোষ।
কাকা নিন্দনে করছে?
হ্যাঁ, কাকার ইন্ধনে দিয়ে ওই ওর ঘরকে যাচ্ছে, ওর ঘর থেকেই তো করছে এরকম।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত ঘোষ।
কিসে করে মারধর করেছে?
লাঠি করে।
তুমি কি হাত ভেঙে দিয়েছে?
হাতটা ঠেলে ফেলে দিয়ে ভেঙেছে হাতটা।
আপনাকে ছাড়া কাকা কাকে মারধর করেছে?
আমার স্ত্রীকে করেছে, আমার বউ আছে তাকে করেছে।
কি নাম আপনার?
প্রশান্ত ঘোষ।
কথাগুলো বলি, আমার ছোট ছেলে, দুটোই ছেলে, ছোট ছেলে বড় ছেলে মিলে কাজ করে, ছোট ছেলে মিলিটারিতে কাজ করে। আজ 4 বছর বিয়ে হয়েছে, খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছে, আসে এক মাস করে থাকে যায়। আমার অপরাধ কি? আমরা তো গরিব, সে আমার ছেলেকে কত কষ্ট করে মানুষ করেছি। আমরা কি প্রত্যেক মাসে বলি, বাবা আমাদের সংসার চলছে না, মাইনে দে, মাইনে দেয়।
ঘর থাকে না, ঘরটা বাবা করেছে, রং করতে পারেনি, সে রং করে দিয়েছে। সে দিয়ে আমাকে প্রত্যেকবারে কি বলে, এই তুই বেরো আমার ঘর থেকে, দূর হয়ে যা। আমার বউ বলে, দুবার বলেছে, কিছু বলিনি, মেনেই নিয়েছি। তিনবার এবার যখন বলছে এই মাগি আমার ঘর থেকে বেরিয়ে যা,
হাত ধরে বার করে দিয়েছে।
তখন আমি বলেছি যত অপরাধী হোক, তখন আমি বলেছি আমি কেন বেরোবো, তুই আমার ঘর থেকে দূর হয়ে যা। যেমনি বলেছি তার পরের দিন ও ঘর থেকে সমস্ত ও যা এনেছিল জিনিসপত্র নিয়ে চলে গেছে। ও কিছু বলে না, আমরাও কিছু বলি না। তারপরে ওই এক মাস বাদে ছোটো কাকার ঘর আসে। ছোটো কাকার ঘর এই ঘর এই ঘর, তার ঘরের উপরে উঠে আমার হচ্ছে বড় বউ হচ্ছে, আমরা হচ্ছে আগুরি, আমার বড় বউ হচ্ছে বাগদির মেয়ে। সে যথারীতি খুব ভালো মেয়ে। তাকে সে ছাদে উঠলে তাকে আমার ছোটো বউ বলছে, এই বাগদির মাগি, এই ভিখারির বাচ্চা, অমনি করে বলে। আমরা তাতেও ভয়ে সাড়া দিই না, বলি সাড়া দিওনি, এক্ষুনি কোথাও গন্ডগোল ঝগড়া করবে, তুই ছেড়ে দাও। আর কালকে এসেও এরকম করে বলেছে। পরশু কালকে যে ওই ওর কাকাকে মারধর করছে, এবার ওর কাকা আমাদের পাশেই দাঁড়িয়েছে।
বউ ছেলে দুজনেই নির্যাতন করে,
হ্যাঁ, দুজনে।
ছেলে দেখুন না, যেটা নয়, ছেলে কিছু তেমন বলে না, তবে ছেলে ইন্ধন যোগায়। বউ যে আমাকে বললে গালটা চড়িয়ে ফাট, বউ করেছে আমাকে,
কিন্তু মারধর কে করলো তাহলে?
বউ করেছে ওকে, ব্যথা করেছে
আমাকে বউ করেছে।
আর ছেলে ছেলে কি আপনার
আমাকে, ছেলে আমাকে বলে,
হ্যাঁ,
ছেলে কাকে মেরেছে? ছেলে
ছেলে
ছেলে ওকে মেরেছে, বউ
বাবাকে মেরেছে?
আমাকে মেরেছে।
আমাকে বউ মেরেছে, ছেলে ওর বাবাকে মেরেছে, বউ আমাকে মেরেছে।
বলছি ছেলে কাকে মেরেছে? আপনার বউয়ের নাম কি? বৌমার নাম?
মনিকা ঘোষ। ও এবার আমাকে যা মাইনে পত্র দেয় বা টাকা পয়সা দেয় সব
এইসব দরকার নেই, ছিল মারপিটটাই বলবো না।
না বলুন না। কি নাম আপনার? কি নাম?
চাপা ঘোষ
অত্যাচার করছে স্বপন ঘোষ,
কাকা।
কাকার ইন্ধনে বৌমা এবং ছেলে আপনাদের উপর অত্যাচার করছে তো?
আমার ভাই।
ও স্থান দিয়েছে ও।
এটা ভালো করে বলুন, কাকার ইন্ধনে বৌমা।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার বললেন?
চাপা ঘোষ।
ঠিক আছে।
এই যে দাদার উপর অত্যাচার করে সব করে, আমি সে দাদা ঘরে যাই বলে আমাকে যেতে মানা করেছিল, আমি বলেছি না যাবনি। সেসব নিয়ে আমার উপর বিচার করে আমার এই যে
কি অত্যাচার করে, কেন করে অত্যাচার?
আমার কাছে আসে বলে, দাদার কাছে যায় বলে।
আসে বলে আমি যাই বলে। আর ও খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছে, ওর সঙ্গে মূল্যমান্য হচ্ছে না। খ্রিস্টান মেয়ে জানেন তো, রোজ বউ মদ খায়, ও মদ খায়, এবার কে বাবা মা সহ্য করতে পারবে? এইভাবে অত্যাচার করে সব করে। তখন ওই অশান্তি।
কে কে তার নাম কি?
হিন্দু ঘোষ আর তার স্ত্রী খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছে। হ্যাঁ, মনিকা
মনিকা নাম।
কে হয় ইন্দু ঘোষ আপনার কে হয়?
আমার ভাইপো হিন্দু ঘোষ।
ভাইপো আপনাকে মেরেছে?
হ্যাঁ, আর আজকেও মদ খেয়েছে, কিন্তু বউ এমন মাল খেয়েছে, এসে আমাকে বহু লোক দেখেছে, অন্তত জোনা 50 লোক আমাকে ছাড়িয়েছে। এমন নেশা করেছে, করে আমাকে হদম মারলে ওই 11টার সময়
কখন মারধর করেছে? কোথায় বাড়ি আপনাদের?
বাদলকোনা 10 নম্বর ওয়ার্ডে
আপনারা কি পুলিশে জানাচ্ছেন?
হাসপাতালে এসেছি, এসে পুলিশ গেলো, পুলিশ বলেছে হাসপাতাল যান, যে তারপরে যাবে।
পুলিশ গেছিল তো, পুলিশ ফিল্ডে গেছিল।
আপনাদের কজনকে মারধর করেছে?
আমাদের তিনজনকেই।
তিনজন চারজনই করে, আর বৌমাকেও।
হ্যাঁ, বৌমাকেও মেরেছে, সে ঘরে আছে, অল্প হয়েছে বলে।
কি নাম আপনার?
আমার নাম নন্দদুলাল ঘোষ, বাদলকোনা 10 নম্বর ওয়ার্ডে।
আর কোথায় বাড়ি আপনার?